স্নান করার আগে বেসনের সঙ্গে যদি তোমরা এই কয়েকটা জিনিস মিশিয়ে মাখতে পারো, তাহলে ত্বকের মধ্যে থাকা অনেক সমস্যা কিন্তু খুব সহজে দূর হবে। আমাদেরকে প্রায়শই নানা কাজের জন্য বাইরে যেতে হয়, আর বাইরে থেকে বাড়ি ফেরার পরে পুরো মুখের মধ্যে ট্যান পড়ে যায়। যাদের ত্বক প্রচণ্ড পরিমাণে অয়েলি, তাদের ত্বকের মধ্যে কিন্তু এই সমস্যা আরও বেশি দেখা দেয়। পুরো মুখ লালচে হয়ে যায়, মুখের মধ্যে দানা দানা বের হয়, মেচেদার সমস্যা। আর মাত্র কয়েকটা দিন পরে কিন্তু পুজো। এই পুজোর আগে যদি তোমরা ত্বকের যত্ন নিয়ে ত্বককে সুন্দর করে তুলতে চাও, তাহলে কিন্তু একবার হলেও এই রেমেডিটাকে ব্যবহার করতে হবে। সপ্তাহে তোমরা কদিন ব্যবহার করবে, কোন সময়ে ব্যবহার করবে, কোন কোন জিনিসগুলো তোমরা এর সঙ্গে মেশাবে, সব কিছুই বলে দেবো। তাহলে চলো বন্ধুরা, ঝটপট করে আজকে রেমেডিটা দেখে নাও। ঝাঁ চকচকে ত্বক পেতে কিন্তু আমরা প্রত্যেকেই ভালোবাসি, কিন্তু অনেক কিছু ব্যবহার করার পরেও কিন্তু ত্বকের মধ্যে কোনো গ্লো আসে না। আশা করি আজকের এই রেমেডিটা ব্যবহার করলে ত্বকের মধ্যে কিন্তু সেই গ্লো তোমাদের ফিরে আসবে। সবার প্রথমে ফেসটাকে খুব ভালোভাবে ক্লিন করব। তার জন্য নিয়ে নিয়েছি 1 চামচ মতো নারকেল তেল। নারকেল তেল কিন্তু যে কোনো ত্বকের জন্য খুব ভালো। আমাদের একটা ভুল ধারণা আছে যে অয়েলি স্কিনে নারকেল তেল দিলে ত্বকের মধ্যে নাকি আরও সমস্যা হয়। আমার ত্বক কিন্তু প্রচণ্ড পরিমাণে অয়েলি, এ সত্ত্বেও কিন্তু আমি আমার ত্বকের মধ্যে নারকেল তেল দিয়ে থাকি। তারপর 3 থেকে 4 মিনিট হালকা হাতে মুখটাকে মাসাজ করে নিও। এই মাসাজ করার ফলে আমাদের ত্বকের মধ্যে কিন্তু ব্লাড সার্কুলেশন হয়, আর তার ফলেই কিন্তু আমাদের ত্বক গ্লো করতে থাকে। মাসাজ করা হয়ে গেলে ত্বকের মধ্যে থাকা এক্সট্রা তেলটাকে তোমরা একটা টিস্যুর সাহায্যে খুব ভালোভাবে ক্লিন করে নিও। এরপর বানাতে হবে কিন্তু ফেস প্যাক। তার জন্য প্রথমেই প্রয়োজন কিন্তু 1 চামচ মতো গুঁড়ো বেসন। সেই প্রাচীনকাল থেকে কিন্তু ত্বকের যত্নে বেসনের ব্যবহার হয়ে আসছে। এরপর নিতে হবে 1 চিমটে মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োর মধ্যে রয়েছে কারকিউমিন, যা আমাদের ত্বকের মধ্যে থাকা মেলানিনের মাত্রাটাকে কমিয়ে দিয়ে ত্বকের রঙকে কিন্তু উজ্জ্বল করতে সাহায্য করে। এরপরেই মেশাতে হবে কিন্তু হাফ চামচ মতো চন্দন পাউডার। এই চন্দন পাউডারটা আমি অনেক দিন ধরেই ব্যবহার করছি। চন্দন পাউডার তোমরা অনলাইন সার্চ করলেই পেয়ে যাবে। এরপর মেশাতে হবে হাফ চামচ মতো অ্যালোভেরা জেল। তোমরা চাইলে গাছের অ্যালোভেরা পাতাটাকেও কিন্তু দিতে পারো। আমি এখানে বাজারজাত অ্যালোভেরা জেলই কিন্তু দিলাম। এরপর এই সবকটা উপকরণকে আমি এখানে গোলাপ জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যাদের ত্বক সারাক্ষণ লালচে হয়ে থাকে, ব্রণের সমস্যা, ত্বকের মধ্যে দানা দানা থাকে, তারা রোজ ওয়াটার বারবার করে ত্বকের মধ্যে কিন্তু ব্যবহার করো, দেখবে ওই সমস্যা কিন্তু ধীরে ধীরে কমে যাবে। তো আমার এখানে ফেস প্যাকটা মোটামুটি রেডি হয়ে গেছে। এই ফেস প্যাকটাকে তোমরা চাইলে হাতে, পায়ে এবং গলাতেও কিন্তু ব্যবহার করতে পারো। তার জন্য পরিমাণটাকে একটু বাড়িয়ে দিও। আর চেষ্টা করো এই রেমেডিটাকে রাত্রের বেলার দিকে করার, যেহেতু এই ফেস প্যাকের মধ্যে রয়েছে হলুদ। হলুদ লাগিয়ে রোদে বেরোলে কিন্তু ত্বকের রঙ আরও বেশি কালচে হয়ে যায়। তো এই ফেস প্যাকটাকে আমি এরপর আমার মুখের মধ্যে লাগিয়ে নেব।
আমি আমার ত্বকের যত্নে যা যা রেমেডি করে থাকি চেষ্টা করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করার। এই রেমেডিগুলো কিন্তু ছেলেরাও ব্যবহার করতে পারো। পুরো মুখের মধ্যে একটু মোটাভাবে আমি এটাকে লাগিয়ে নিচ্ছি। তারপর আমি এটাকে গলার মধ্যেও ব্যবহার করছি, কারণ অনেক সময় আমাদের গলার মধ্যেও কিন্তু ট্যান পড়ে যায়। তারপর এটাকে কিছুক্ষণ লাগিয়ে রেখে দেবে 15 থেকে 20 মিনিট। যখন দেখবে এটা একটু শুকনো হয়ে গেছে, তারপর সেটাকে তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। সপ্তাহে তোমরা 2 থেকে 3 দিন এই রেমেডিটাকে ট্রাই করতে পারো। আর যে কোনো রেমেডি করার আগে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে কিন্তু করতে হবে। যে আজকে রেমেডি করলে কালকে তুমি ম্যাজিকের মতো রেজাল্ট পাবে এমনটা কিন্তু নয়। তো আমার ফেসটা খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর ব্যবহার করতে হবে টোনার। টোনারের জন্য আমি নিয়েছি এখানে রোজ ওয়াটার। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো টোনার ব্যবহার করতে পারো। সবশেষে একটা ময়শ্চারাইজার। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, সকলে খুব ভালো থেকো।